রবীন্দ্রনগরে অশান্তির ঘটনার পর ভবানী ভবনে দাঁড়িয়ে বিধানসভা অচল করার হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু সফল হল না বিজেপির সেই কৌশল। এদিন মুর্শিদাবাদ ও রবীন্দ্রনগর কাণ্ড নিয়ে মুলতুবি প্রস্তাব পেশ করে বিজেপি। ওয়েলে নেমে বিক্ষোভও দেখান বিজেপি বিধায়করা, কিন্তু তা খারিজ করে দেন স্পিকার। পঞ্চাশ মিনিট ধরে বিক্ষোভ দেখানোর পর অবশেষে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা, কিন্তু অধিবেশনের কাজ যেমন চলছিল তেমনই চলতে থাকে।
তো আমাদের কাজ হচ্ছে হাউসকে চালিয়ে যাওয়া, হাউস বন্ধ করা আমাদের কাজ না স্পিকারের। এবং এই কনসেপ্টটা আমি বিশ্বাস করি। আমি প্রত্যাশা করেছিলাম হয়তো ওরা ওদের সিটে বসবেন, কিন্তু ওরা হয়তো শেষকালে চেষ্টা করে যখন ব্যর্থ হলো যে হাউসকে বন্ধ করতে পারলো না, ওরা চলে গেলেন বাইরে।
বিজেপির বিধানসভার অধিবেশন বানচালের চেষ্টাকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল।
আন্দোলন করতে গেলে দম থাকতে হয়। কি না কি শুনেছিলাম করবে, একেবারে উত্তাল, বিধানসভা বানচাল হয়ে যাবে, বিধানসভা আর হবেই না। তো এই তো দমের বহর দেখলাম আমরা, পঁয়তাল্লিশ মিনিটে দম ফুস হয়ে গেল।
কিন্তু বিধানসভায় কাউকে অপমান করব, কাউকে ঠেস পৌঁছাবো, কারোকে কোনো ধর্মকে নিচু বলবো, এটা বিধানসভার জায়গা নয়।
বিধানসভা থেকে বেরিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাজভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করেন বিজেপি বিধায়করা। খালি পায়ে তুলসী মঞ্চ মাথায় করে রাজভবনের দিকে হেঁটে যান বিরোধী দলনেতা।
আমরা দেখতে পাচ্ছি যে Suvendu Adhikari, Suvendu Adhikari তিনি কিন্তু খালি পায়ে হাঁটছেন। আমরা দেখতে পাচ্ছি খালি পায়ে একদিকে তুলসী মঞ্চ মাথায় নিয়ে Suvendu Adhikari. শুভেন্দু বাবু খালি পায়ে কেন?
আমাদের হিন্দু সনাতনীদের তুলসী মাতাকে আমরা পুজো করি, জল দিই, এবং ভগবান বলা আছে পরিষ্কারভাবে তুলসী পত্র ছাড়া ভগবান জলও গ্রহণ করেন না। সেই তুলসীকে কালকে বিধর্মী, একজন বিধর্মী তিনি পুলিশ, মমতা পুলিশের সামনে ফেলেছে। এ সমগ্র সনাতনী বৈষ্ণব সমাজ, সনাতন হিন্দু সমাজ সকলের অপমান, এ জিনিস বরদাস্ত হবে না।
মিছিল করে এসে রাজভবনে ঢোকেন বিজেপি বিধায়করা। রাজ্যপাল রবীন্দ্রনগরের ঘটনা নিয়ে বিজেপির অভিযোগ শুনে কেন্দ্রের কাছে রিপোর্ট পাঠাবেন বলে আশ্বস্ত করেছেন। বৃহস্পতিবার সামশেরগঞ্জ ও মোথাবাড়ির ঘটনা নিয়ে এমনিতেই মুলতুবি প্রস্তাব জমা দেওয়ার কথা ছিল বিজেপির, তার সঙ্গে জুড়ে যায় রবীন্দ্রনগর ইস্যুও। যদিও তৃণমূলের পাল্টা যুক্তি, সরকারের সমালোচনা করার অধিকার সবার রয়েছে, কিন্তু শিষ্টাচার ভোলা উচিত নয়। দেবারতী ঘোষ ও রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.